নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলা ব্রাহ্মন্দী ইউনিয়নের যুবদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসভার আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নজরুল ইসলাম আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা বিভাগ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাদিকুর রহমান সাদেক, আহ্বায়ক, নারায়ণগঞ্জ জেলা যুবদল। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন মাহবুবুর রহমান মাহবুব, আহ্বায়ক, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল। উদ্বোধক হিসেবে উপস্থিত রয়েছেন খোরশেদ আলম ভূঁইয়া, সদস্য সচিব, আড়াইহাজার উপজেলা যুবদল। আলমগীর হোসেন সাকিব, সদস্য সচিব, আড়াইহাজার উপজেলা স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন লুৎফর রহমান আব্দু, সাবেক যুগ্ম আহ্বায়ক, নারায়ণগঞ্জ জেলা বিএনপির, ইউসুফ আলী ভূঁইয়া, আড়াইহাজার উপজেলা বিএনপি, জুয়েল আহমেদ জুয়েল, সাধারণ সম্পাদক, আড়াইহাজার উপজেলা বিএনপি, মতিউর রহমান মতিন, সিনিয়র সহসভাপতি, আড়াইহাজার উপজেলা বিএনপি, হাবিবুর রহমান হাবু, সাবেক সাধারণ সম্পাদক, আড়াইহাজার উপজেলা বিএনপি, আজহারুল ইসলাম লাবলু, মোহাম্মদ লিটন, সালাউদ্দিন আহমেদ ডালিম, ডাক্তার মনির হোসেন, সভাপতি, ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির, ওসমান গনি, সাধারণ সম্পাদক, ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির, আলমগীর হোসেন, আহ্বায়ক, আড়াইহাজার উপজেলা কৃষক দল, রফিকুল ইসলাম রফিক, শাহাদাত ভূঁইয়া, সভাপতি, ব্রাহ্মন্দী ইউনিয়ন যুবদল, ইমন ভূঁইয়া। সভাপতিত্ব করেন এনামুল মোল্লা, সভাপতি, ব্রাহ্মন্দী ইউনিয়ন যুবদল, জহিরুল ইসলাম জহির, আহ্বায়ক, ব্রাহ্মন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, রিপন মিয়া, সদস্য সচিব, ব্রাহ্মন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল।
উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন বিগত সতেরো বছর বিএনপির কোন নেতাকর্মী কোন ঘরে ঘুমাইতে পারে নাই, রাস্তায় বাড়িতে পারে নাই, কোনো ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। মামলা হামলায় জর্জরিত ছিল। যখন মামলা হামলায় আমরা জর্জরিত, তখন আড়াই হাজারের নেতা, আমাদের আড়াই হাজারের মাটি ও মানুষের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেব কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং তিনি আমাদেরকে এই হামলা মামলা হতে এবং সব কারাবর কারাগার থেকে সবাইকে মুক্ত করেছেন। আজকে দেখি কিছু অতিথি পাখি হঠাৎ করে এসে নামেছে কই থেকে, তারা কোন পাহাড়ে ছিল আমরা জানি না। আজকে ফেসবুকে একটা ভাইরাল ভিডিও দেখেছি, তাতে লিখেছে আজকে নাকি এক নম্বর ওয়ার্ড বা মধ্যে স্বেচ্ছাসেবক যুবদল কর্তৃক একটা যোগদান অনুষ্ঠান। হ্যালো, আপনাকে বলে দিতে চাই, আপনি উল্টা পাল্টা এই ধরনের কোন লেখা ফেসবুকে লিখবেন না। আপনারা কইছিলেন এতদিন যখন আজাদ সাহেব রাজপথে ছিল, আজকে কোনো যোগদানের অনুষ্ঠান এখানে নাই। এখানে একত্রিশ দফা অনুষ্ঠানের কর্মসূচি, রাষ্ট্রকাঠামোর অনুষ্ঠান। আপনারা অতিথি বাঘের মতন পাহাড়ে জঙ্গলে ছিলেন, আজকে বিএনপির সামনে সুদিন হঠাৎ করে নামে উল্টা পাল্টা শুরু শুরু করেছেন। আপনাদেরকে সহ্য হয় না? আপনারা তো আওয়ামী লীগ নিয়ে চলেন, এখন আপনারা রাস্তাঘাটে সবসময় আওয়ামী লীগ নিয়ে মিটিং মিছিল করেন। আসেন বিএনপি তৃণমূল নেতা কর্মীদের নিয়ে মিটিং মিছিল করেন। আপনারা কই পান? একজন একজন বিএনপি নেতা কর্মী আপনারা পাবেন না আওয়ামী লীগ ছাড়া। উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে বলে দিতে চাই, অনেকে বলে নজরুল ইসলাম যেই মনোনয়ন পায় তার পিছনে আমরা আছি, এগুলি সম্পূর্ণ বানোয়াট এবং ভুয়া কথা, আওয়ামী লীগ দোষরদের কথা। আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবকে দুই হাজার আঠারো সনে তো মনোনয়ন দিয়ে দিয়েছে দল এবং খালেদা জিয়া, তারেক রহমান, এবং সেই সেই মনোনয়নে বহাল আছে ইনশাল্লাহ। আগামী নির্বাচনে আমরা নজরুল ইসলাম আজাদ সাহেবকে আড়াই হাজারকে বিপুল ভোটে জয়যুক্ত করে সংসদে পাঠিয়ে একজন মন্ত্রী হিসাবে আড়াই হাজার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপহার দেবে। এই বক্তব্য বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।